আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। সকালের খাবার, জলখাবার থেকে দুপুরে রান্নার সব ভিডিও এ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে একটু বলবে। সকালে জলখাবারের জন্য একটু ময়দা মেখেছি আর একটু কালো জিরের তরকারি করব বলে আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম, শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আলু টুকরো করা কেটে রাখা আলু দিয়েছি। তাতে নুন, হলুদ, জিরে মরিচ সব রকম মশলা যা যা লাগে সব দিয়েছি। আদা বাটা, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি একটা টুকরো করে, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল জলটা ফুটিয়ে নিয়েছিলাম। দিয়ে তাতে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখেছিলাম। একটু মাখা মাখা হয়েছে, তাতে একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। কেমন হয়েছে তোমরা একটু জানাবে। আর একদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি রুটি করার জন্য, রুটি বেলে নিয়েছি। নিয়ে তাতে ছেলে বললো একটু তেল দিয়ে রুটি করো, তা আমি ওই জন্য গোল রুটি করেছি, গোল পরোটা করে একটু তেল দিয়ে নিয়েছি। নিয়ে একটা ডিম সিদ্ধ, একটু তরকারি, আলুর তরকারি দিয়ে রুটি ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে। নিয়ে ছেলে মেয়ে দুজনকেই দিয়েছি। তারপরে দুপুরের রান্নার জন্য আমি মাংসটা কেটে নিয়েছি, আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। একটু কুমড়ো তরকারি করবো তার জন্য সব দুপুরে রান্নার আয়োজন করে নিয়েছি। সব কুকারে মাংসটা দিয়েছি, তাতে নুন, জিরে মরিচ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাঁচা পেঁয়াজ একটা কেটে রাখা মিডিয়াম সাইজে পেঁয়াজ দিয়েছি, আদা বাটা দিয়েছি এক চামচ, একটু তেল দিয়েছি, দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে মেখে, এক হাতে ক্যামেরা করছি তো বন্ধুরা, ওই জন্য তোমাদের সাথে ভালো করে দেখাতে পারলাম না। তা কাঠের চামচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, ভালো করে মেখে একটু জল দিয়ে কুকারে সিটি আটটা দশটা সিটি ফেলে নিয়েছি। কুকারে ফেলে গমে গমে রেখেছিলাম। তারপর আলাদা অন্য একটা কড়াইতে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি, তাতে সব রকম মশলা যা যা দেওয়ার, নুন, হলুদ, জিরে মরিচ, আদা বাটা, সব রকম মশলা দিয়ে ভালো করে একটু কষে নিয়ে জল, একটা তেজপাতা দিয়েছি, একটু জল দিয়ে দেবো। দিয়ে জলটা ফুটে গেলে তেল বেরোবে, তেল জলটা ফুটে গেলে তাতে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। আলু আর কুমড়ো একসাথে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে চাপা দিতে হবে। চাপা দিয়েছি। আমি আমার মতন করে রান্না করেছি বন্ধুরা, কেমন হয়েছে একটু জানাবে। আমি এমনি রান্না দেখে কারো রান্না দেখে রান্না করি না, আমি আমার মতন যেরম শিখেছি আমি সেরম করেছি, কেমন হয়েছে একটু জানাবে। তা নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে তাতে একটু চিনি দিয়েছি, একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে।
আমি আজকের দু তিন রকমের রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে একটু বলবে বন্ধুরা। তোমরাই যদি না পাশে থাকো তাহলে কারা পাশে থাকবে বলো। আজকের এটা লং ভিডিও, আমি এত লং ভিডিও দিই না কোনো দিন, এই ভিডিওটা অনেকটাই লং হয়েছে, পুরোটা দেখলে আমি অনেক খুশি হব। আচ্ছা ঠিক আছে, অন্য আর একটা কড়াই আমি মাংসটা করবো বলে তাতে একটু গরম তেল গরম করে আলুটা লাল করে নিয়েছি নুন হলুদ দিয়ে। ওই তেলতে পেঁয়াজটা আলুটা তুলে নিয়েছি, নিয়ে পেঁয়াজটা দিয়েছি, দিয়ে পেঁয়াজ লাল হয়ে গেছে। কুকারের যে মাংসটা ছিল সেই মাংসটা কড়াইতে দিয়ে ভালো করে একটু কষে নিয়ে একটু তেল ছেড়েছে, তাতে একটু জল দিয়ে জলটা ফুটে গিয়েছে, তাতে আলু দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা বলবে, দেখতে কালারটা খুব সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো।